সুপ্রভাত, আমি সুব্রত মিত্র। গতকাল আমার জীবনের চরম ভয়াবহ দিনের বারো বছরের বারো বছর পরে যে এক কথায় জীবনের প্রথম মৃত্যু দিবসের বারোতম বর্ষের বিষয়ে কালকের যে কথাগুলো বলছিলাম, তার পরবর্তীতে যে কিছুটা কথা যেগুলো বলা উচিত ছিল, তা না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে, তাই আজ আমি পরবর্তী অংশটুকু খানিকটা বলার চেষ্টা করছি। কালকের যে ঘটনাটা আমি বললাম যে আমার দু হাজার তেরো সালের বারোই জুনের রাতে সেই আমাকে মেরে ফেলে দেওয়ার মতো ঘটনা, কিন্তু সেই ঘটনাগুলো কেন ঘটেছিল, কারা ঘটিয়েছিল? যারা ঘটিয়েছিল তারা কোনো না কোনো ব্যবসার সাথে যুক্ত, তাই ওই ওই মাংস টাংসের ব্যবসা করতো, তাই ব্যাগে ওই রক্ত লেগেছিল, নম্বর এক। নম্বর দুই হচ্ছে কারা করতে পারে। হ্যাঁ, আমি যতটা যা অনুমান করেছি, আমি এটা নিয়ে বহু ভেবেছি, ভাবনা চিন্তা করার চেষ্টা করেছি যে আমি সদ্য এখানে এসে বসবাস করা শুরু করেছি, আমার ছোট ফুটফুটে একটি বাচ্চা, আমার স্ত্রী এবং আমি নিজে কাজকর্ম করি, খাই দাই, খুব সকালে বেরোই, অনেক রাতে ফিরি, এটা কেন হবে আমার সাথে, কি কারণে? তো আমি অনেক ভাবলাম, পরে অনুমান করলাম, অনুমান আমি যখন এখানে জমি কিনে আসি সেই সময় কিছু মানুষ কিছু মানুষ সরাসরি আমার কাছে কিছু টাকা পয়সা চেয়েছিল। তো আমি দিন আনা দিন খাওয়া, আমি তাদেরকে দিতে সক্ষম হইনি। এমনকি আমার বাড়িতে ইলেকট্রিসিটিও ছিল না। হয়তো হয়তো মনের ভিতরে কিছু ক্ষোভ একটা কিছু থাকতে পারে, এই ধরনের হয়তো ছিল বা কিছু, কিন্তু সেই মানুষগুলো ডাইরেক্টলি আমাকে কিন্তু মারা মারেনি, মেরেছে অন্য লোকেরা। নম্বর দুই, শুধু এখানেই আমাকে আমার উপরে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চারের শেষ ছিল না, এখানেই তারা থামেনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার উপরে যে আক্রমণ দু হাজার তেরো সালের বারোই জুন রাত এগারোটার সময়, তার যে প্রভাব আমার ভিতরে এমনটাই পড়েছে, এতটাই পড়েছিল, আমি তো পরের দিন থেকে হাসপাতালে ভর্তি ছিলাম কয়েক সপ্তাহ। তারপর হাসপাতাল থেকে ফিরেই আমি আমি হাসপাতালে বসে মন স্থির করি যে আমি আর এই অঞ্চলে থাকবো না। তো আমি এখান থেকে আমার এই জমিটা ছিল, আমি কিন্তু বউ বাচ্চা নিয়ে এই শহর ছেড়ে চলে গিয়েছিলাম, অনেক দূরে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে নতুন করে আলাদা করে একটু আবার বাঁচার চেষ্টা করছিলাম, কারণ এখানে যখনই থাকতাম আমার আশেপাশের লোকরা এই পাঁচিলের পাশ দিয়ে রাস্তা দিয়ে যেত আর বলতো এই চোর, এই চোর, এরকম করে, মানে চোর, চিটিংবাজ, নানান রকম ভাবে আমাকে ডাকতো। এবং সেই সম্মান তো আমারও যাচ্ছে এবং আমার স্ত্রীরও তো যাবে, নতুন জায়গায় এসেছি, সবাই কি মনে করছে। মানে আলটিমেটলি আমাদের পরিবার সম্পর্কে এমন একটা চিত্র সমাজের বুকে তারা তুলে ধরার চেষ্টা করেছিল যাতে আমাদেরকে সমূলে এখান থেকে বিতাড়িত করা যায়।
এবং সেটা সম্ভব হয়েছিল। আমি চলে গিয়েছিলাম, অন্য একটা কাজকর্ম শুরু করেছিলাম, ভীষণ অভাব অনটনের সম্মুখীন হয়েছিলাম আমরা। তারপর আমার স্ত্রীও বাবার বাড়িতে ছিল কিছুদিন, আমি টানতে পারছিলাম না, তারপরে ওকে নিয়ে আসা হলো। কিন্তু তারপরে যে আরো কিছু ঘটনা, ক্লু, এগুলো ক্লু শুনে নিন, অভিজ্ঞতার তো দাম আছে। এখানকার ওই যারা আমার সাথে টাকা পয়সা চেয়েছিল তাদেরই একজন দুজন, তারা আমাকে, যারা আমাকে কোনোদিন আমার সহানুভূতি দেখায় না, তারা অত্যন্ত আগ্রহের সাথে সহানুভূতি দেখিয়েছিল। এই সুব্রত দা, এই সুব্রত দা কেমন আছেন, আসুন আসুন। আমার কাছে জল, কোমর সমান জল ডিঙিয়ে এসে আমার কাছ থেকে ফোন নম্বর নেয় এবং আমার জমিটা বাড়িটা বিক্রি হবে কিনা সেই চেষ্টা বা সেই সন্ধান লাগাচ্ছিল। কত বড় ভয়ঙ্কর প্রতিবেশী এরা, ভাবুন ভাবুন কত বড় ভয়ঙ্কর প্রতিবেশী। আজ তারা অতটা ঠিক এ করে না, আমাকে দেখলে মাথা নিচু করে থাকে, কিন্তু এই ধরনের মানুষেরা এখানে ছিল, আছে। কিন্তু মানসিকতা হয়তো পরিবর্তন হয়েছে বা আগামী দিনে হবে কিনা আমি জানি না, হ্যাঁ হবে কিনা আমি জানি না। পরবর্তী এবং এই এই যে আমার এবং আমার স্ত্রীর সম্পর্কে পরিচয়, পরিচয়টাও এমনভাবে তুলে ধরেছে যে আমার স্ত্রীর ক্যারেক্টার সম্পর্কে এরা একটা খারাপ জিনিস ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আলটিমেটলি কয়েক বছর পরে ভাবলাম যে না, আবার পুরোনো জায়গায় ফিরে আসি। তারপরে আস্তে আস্তে আমার সাহিত্য জীবন প্রকাশ পায়, আমি কবি হিসেবে আবিষ্কৃত হই। এখানে পরিচয় হয় আমার এই স্থানীয় ক্লাব সভাপতি, তৎকালীন সভাপতি, তৎকালীন ক্লাব সম্পাদক, এবং আমি ক্লাবের সাথেও তখন যুক্ত হয়ে যাই। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের কিছু মানুষ আমাকে চিনতে শুরু করেন। আস্তে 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 জিনিসটা স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু তারপরেও কিছু মানুষ আবার ওই আমার স্ত্রীর সরল মন সরল মনের সুযোগ নিয়ে আবার ফাঁসানোর চেষ্টা করেছিল। হ্যাঁ, শিশু পাচার চক্রে আমাদের বাড়িতে কয়েকবার পুলিশ অব্দি এসেছিল। অর্থাৎ লাগাতার আমার উপরে আক্রমণ চালানো হয়েছিল এই গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরের মানুষেরাই এবং আমার কাছে আশেপাশে। তাই এই কারণটা বিস্তারিত বলে গেলাম, কালকের ভিডিওতে সম্পূর্ণ বলা হয়নি, আমি আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেছিলাম, কিন্তু পুরো ঘটনাটা খুলে না বললে আপনাদের বুঝতে অসুবিধা হবে। দেখুন, এগুলো বলতে আসা এই কারণে, সমাজের নানান জায়গায় এরকম আমার মতো অনেকেরই ঘটছে, তারা বলতে পারে না, ভয় পায় বা আত্মসম্মান বা লজ্জা পায়। এগুলো প্রোটেস্ট করতে হবে। আরে কামড়াতে না পারেন ফুস করে তো উঠতে হবে, আর না তো সে মানুষটা আরো কামড়াতে থাকবে, আরো পাঁচটা লোককে ড্যামেজ করবে, আরো পাঁচটা লোককে ড্যামেজ করবে।
এই এই কথাটাই, এই কথাগুলোই বলতে এসেছি। হুম, যে অভিজ্ঞতা ভোলার নয়, এগুলো অভিজ্ঞতা সবসময় কোনো না কোনো কাজে লাগে। তবে এই ধরনের এই যে নতুন কেউ আসলে পরে টাকা পয়সা চাওয়া চাই, তাকে মানে হুমকি দেওয়া দেয় বা কিছুটা এই ধরনের কার্যকলাপ কিন্তু কিছু মানুষ কোথাও না কোথাও সমস্ত সব জায়গাতেই কম বেশি কিছু না কিছু কিন্তু অনেকেই করছে। এগুলো যারা করছেন তারাও অ্যালার্ট হয়ে যান, কেননা অন্যায় দেখলে আমার মতো কিছু মানুষ কিন্তু কথা বলবে। আমি তো বলবোই, আমার আশেপাশে আমার সামনে অন্যায়ভাবে কোনো ইললিগ্যাল কাজ হলে আমি কথা বলবোই বলবো, কথা বলবোই বলবো। আজকে একটু একটু কথা বলি এ করি বলেই হয়তো টিকে আছি, আর না হয়তো আমাকে আমি আমাকে আমার থাকা সম্ভব হতো না। যাই হোক, অপ্রিয় অপ্রিয় অনেক কথা বলে গেলাম। আর আমার নিজস্ব ভঙ্গিতে বলতে চাই, এই রবীন্দ্রনগরের বুকে এখনো যারা এই এইসব ধরনের এই লোককে এ করার চেষ্টা করছেন বা করার কথা ভাবছেন, তারা একটু সাবধান হয়ে যান, তারা করবেন না, কেননা আপনাদের মুখোশ কিন্তু খুলে যাবে। আমার মতো দু একজন মানুষ তো কোথাও না কোথাও আছে। আজকে না বলুক কালকে বলবে, কালকে না বলুক পরশু বলবে, পরশু না বলুক তরশু বলবে, বা সে না বলুক সে আরেকজনকে বলবে, সে গিয়ে বলবে, তাতে আপনাদের ইমেজ নষ্ট হবে। হ্যাঁ, পরিশ্রম করে কিছু করার মজাই আলাদা। পরিশ্রম করুন, ধান্দাবাজি বন্ধ করুন। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। আর আমার অভিজ্ঞতাগুলো একটু আপনারা ভেবে দেখবেন, এইসব ধরনের ঘটনা বলি অনেকের জীবনে ঘটছে। খুব ভালো থাকবেন, সকলকে আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানিয়ে শেষ করছি। আমি সুব্রত মিত্র, ধন্যবাদ।